এতদিন যে ভয়টা বাঙালিরা অন্য রাজ্যে পাচ্ছিল, এখন কিন্তু সেই ভয়টা বাঙালিরা নিজের রাজ্যে পাচ্ছে, অর্থাৎ পশ্চিম বাংলায় পাচ্ছে। এতদিন গুজরাট, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তোমার কর্ণাটক, তামিলনাড়ু, এই যে যে বিভিন্ন রাজ্য, সেই সব রাজ্যে কিন্তু বাঙালিরা একটা ভয়ই পাচ্ছিল কি, এদেরকে মেরে ধরে বাড়ি পাঠিয়ে দেওয়া বা এদেরকে সেখানে কাজ করতে না দেওয়া বা এরা বাঙালি ভাষায় যাতে কথা না বলে, আরো বিভিন্ন রকমের সমস্যা কিন্তু এদের উপর হচ্ছিল। কিন্তু এখন সেই জিনিসটা এই পশ্চিম বাংলা একমাত্র বাঙালিদের, এই কারণেই বলছি বাঙালিদের, কারণ এখানে 90% বাঙালি মানুষ বসবাস করে, 10% এদিক ওদিক মানুষ আছে। সেই বাংলায় বসে বা সেই বাংলায় বাস করে সেই বাংলাতে খেয়ে একজন বাঙালি সন্তানকে মেরে থুয়ে চলে যাচ্ছে, কিন্তু সেখানে কেউ কিছু বলার নেই, সেখানে কেউ কিছু বলার নেই। কেন নেই? কারণ বাঙালিদের একতা নেই, বাঙালিরা প্রতিবাদ করতে জানে না, বাঙালিরা আইনের সাহায্য নিতে জানে না। কিভাবে একটা আইনের সাহায্য নিতে হয়, কিভাবে একটা প্রতিবাদ গড়ে তুলতে হয়, সেই জিনিসটা বাঙালিরা জানে না। বাঙালিরা রুখে দাঁড়াতে জানে না। এক বাঙালিকে থাপ্পড় মারলে আরেক বাঙালি পালিয়ে যায়। এটাই হচ্ছে বাঙালিদের সব থেকে বড় দোষ, আর যার জন্য আজকে প্রত্যেক রাজ্যে বাঙালিরা মার খাচ্ছে। কতদিন আর এভাবে তোমরা মার খাবে? কতদিন? তোমরা নিজেকে একটু শক্ত করে তোলো। নিজে আইন কখনো হাতে নেবে না, আইনের মাধ্যমে এইসব অপরাধীদের সাজা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এইসব অপরাধীদের সাজা দেওয়ার ব্যবস্থা মানে কোথাও যেন দেখছি আইন বাঙালিদের পাশে থাকে না, কোথাও যেন দেখছি আইন বাঙালিদের পাশে নেই। কারণ অনেককে সময় শুনতে দেখা যাচ্ছে যে আইনের প্রশাসনের মানুষ বাংলা ভাষা বলে বলে তারা চেক আপ করছে। আচ্ছা ঠিক আছে, চেক আপ তুমি করো, আমার রাজ্যে অনেক বহিরাগত মানুষ থাকে, যেমন বিভিন্ন রাজ্য থেকে থাকে, তাদেরকে তো আমাদের পশ্চিমবাংলার প্রশাসন চেকিং করতে পারে, বা পশ্চিমবাংলার আইন প্রশাসন তাদের চেকিং করে যাদের কাছে আইডেন্টি প্রুফ নেই তাদেরকে ফেরত পাঠাতে পারে, কিন্তু সেটা কেন করে না? মানবতার খাতিরে করে না যে সে ভিন রাজ্য থেকে কাজ করে খেতে এসছে, যদি সে দুটো খেয়ে বেঁচে থাকতে পারে তাহলে থাকুক, কিন্তু সেটা কিন্তু অন্য রাজ্য চাচ্ছে না। যে আমার রাজ্যের কোনো একটা পরিযায়ী শ্রমিক সে যদি ডকুমেন্ট নিতে ভুলে যায় বা সেখানে গিয়ে যদি তার ল্যাঙ্গুয়েজ ভাষা না ব্যবহার করতে জানে সে, তাহলে কিন্তু তার অনেক সমস্যা, প্রশাসনও তার পাশে কখনো থাকছে না। তাহলে ভাবুন, এত কথা আমি কেন বললাম, এত কথা আমি কেন বললাম এই ভিডিওতে? আমি সিম্পল কয়েকটা কথা আমি আজকে জানাতে চাই। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, 2-3 দিন আগের ঘটনা এটা, হাইয়েস্ট হলেও 4-5 দিন হবে। তো জানেন, একটা বাঙালি ছেলে কোনো একটা বিষয় নিয়ে কোনো একটা দোকানে গিয়েছিল কিছু একটা কেনার জন্য। সেখানে গিয়ে হয়তো দাম বেশি বা কোনো একটা প্রোডাক্ট মানে খারাপ ভালো মন্দ এরকম কিছু একটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে। সেই ব্যক্তি বিভিন্ন ছেলেপেলেদের ফোন করে নিয়ে আসে, সেই বাঙালি ছেলেটা বাংলায় কথা বলেছে বলে তাকে কিন্তু অনেকটা মারধর করা হয়েছে এবং তাকে অনেকটা মানে কি বলবো বিচ্ছিরি কথাবার্তা বলা হয়েছে। ঠিক আছে, তাহলে ভাবুন বাঙালি আজকে কোথায়? তোমরা আজকে যদি একতা না হও বা তোমরা যদি আজকে এইসব ঠিক করার চেষ্টা না করো, একদিন এমন একটা দিন আসবে যে বাঙালি যে একটা জাতি ছিল বা বাঙালি যে একটা মানুষ ছিল সেই জিনিসটা থাকবে না। এমনকি এই কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে আজকে কিন্তু কেরুর মুখে রবীন্দ্রনাথের নাম শোনা যায় না, ঠিক আছে, স্বামী বিবেকানন্দের নাম শোনা যায় না। এদের নাম যখন শোনা যায় না ওই বছরে একবার, কিন্তু আপনি সারা বছরের মধ্যে কখনো এদের নাম মুখে আনতে পারবেন না, আর আনেনও না। তো এই যে বাঙালি জাতি, এই জাতিটাও কিন্তু একদিন এরকমই বিলুপ্ত হয়ে যাবে, যাদের কোনো অস্তিত্ব থাকবে না। এখন থেকে সাবধান হয়ে যান যে এই যারা এরকম ধরনের কাজ করে তাদের যাতে আইনের আওতায় নিয়ে আসে সাজা দেওয়া যায় সেরকম ব্যবস্থা করাটা উচিত। আর বাংলা পক্ষ যে কাজগুলো করছে, আমি দেখলাম যে একমাত্র বাংলা পক্ষই ঠিক আছে, যারা না এই পশ্চিমবাংলার জন্য একটু হলেও কাজ করছে, অন্য মানুষ কিন্তু কোনো কাজ করে না। ভিডিওটা হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, যারা বাংলা ভাষা বোঝে, বহিরাগত মানুষ যারা বাংলা ভাষা বোঝে তাদের কাছে হয়তো খারাপ লাগবে, অনেকে খারাপ কথা বলবে, কিন্তু একবার তোমার রাজ্যে তুমি গিয়ে কোনো বাঙালি মানুষকে বাংলা ভাষায় কথা বলতে দিচ্ছ না, কিন্তু সেই জায়গা তাকে কাজ করতে দিচ্ছ না, কিন্তু আমার রাজ্যে তুমি কাজ করে খাচ্ছ, তুমি বাংলা ভাষা, তুমি তোমার ভাষা বলছো, কেউ তোমাকে বাধা দিচ্ছে না, তাহলে তুমি কেন অন্য মানুষকে বাধা দেওয়ার দিচ্ছ বা কেন দেওয়ার কে? এটা সবসময় মাথায় রাখবে।